ছোটু তার ছোট্ট কুঁড়ে ঘরে ঘুম থেকে ওঠে। সূর্যের আলো জানলা দিয়ে উকি দিচ্ছে।
আহ, কি সুন্দর সকাল! আজ একটু দেরি হয়ে গেল।
সে বনের পথ ধরে হাঁটতে শুরু করে, চারপাশে রঙিন ফুল আর পাখির কিচিরমিচির। হঠাৎ সে কাছের একটি গাছ থেকে কিছু খসখস শব্দ শুনতে পায়। সে কৌতূহল বশত শোনার জন্য থামে।
ছোটু প্রথমে অবাক হয়, তারপর লতার দিকে তাকিয়ে হাসে। সে বনের প্রাণীদের সাথে বন্ধুত্ব করতে ভালোবাসে। লতা হাসতে হাসতে ছোটুর কাঁধে লাফিয়ে ওঠে। ছোটুও হাসে।
তারা একসাথে হাঁটতে থাকে। লতা কথা বলতে বলতে বনের আকর্ষণীয় জিনিসগুলির দিকে ইঙ্গিত করে।
তারা একটি খুব পুরানো এবং বিশাল গাছের কাছে পৌঁছায়, যার কাণ্ডে একটি জ্ঞানী ও দয়ালু মুখ আঁকা আছে। আট হলো ইনি গাছ দাদা। ছোটু শ্রদ্ধার সাথে গাছ দাদাকে মাথা নেড়ে অভিবাদন জানায়। লতাও একটি ছোট্ট প্রণাম করে। গাছ দাদার পাতাগুলো আলতোভাবে নড়ে ওঠে, যেন তিনি নরম স্বরে কথা বলছেন।
হঠাৎ তারা উদ্বিগ্ন পাখির কিচিরমিচির শুনতে পায়। হাসিখুশি পাখিরা চিন্তিত মনে হয়।
ছোটু চিন্তায় পড়ে এবং লতাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে?
লতা মনোযোগ দিয়ে শোনে এবং তারপর দুঃখী মুখে একটি ঝোপের দিকে ইঙ্গিত করে।
ছোটু এবং লতা সাবধানে ঝোপের কাছে যায় এবং একটি ছোট পাখি দেখতে পায়, যা তার বাসা থেকে পড়ে গেছে।
ছোটু আলতো করে তার হাতে ছোট পাখিটিকে তুলে নেয়। এটি খুব ভঙ্গুর দেখায়। লতা দুঃখের সাথে কিচিরমিচির করে ছোট পাখিটির দিকে তাকিয়ে। সেও চিন্তিত মনে হয়।
ছোটু গাছের দিকে তাকায়, ছোট পাখিটির বাসা খুঁজে বের করার চেষ্টা করে।
উদ্বিগ্ন মা বাবা পাখিরা উপরে উড়ে কিচিরমিচির করে।
ছোটু সাবধানে কাছের একটি ছোট মজবুত গাছের ডালে ওঠে, ছোট পাখিটিকে নিরাপদে ধরে রাখে।
ছোটু ছোট পাখিটিকে তার বাসায় পৌঁছে দেয়।
লতা নিচ থেকে ছোটুকে উৎসাহ দিতে থাকে।
মা বাবা পাখিরা আনন্দে কিচিরমিচির করে এবং তাদের বাচ্চাকে আদর করে।
ছোটু হাসে, সাহায্য করতে পেরে সে খুশি। লতা হাততালি দেয় এবং আনন্দে লাফিয়ে ওঠে মাটিতে। পাখিদের দল ছোটু এবং লতার চারপাশে উড়ে বেড়ায়, তাদের ধন্যবাদ জানিয়ে কিচিরমিচির করে।
গাছদাদার পাতাগুলো আবার নড়ে ওঠে, যেন তিনি তার অনুমোদন এবং আনন্দ প্রকাশ করছেন।
ছোটু এবং লতা একে অপরের দিকে তাকিয়ে হাসে। ছোট পাখিটিকে সাহায্য করতে পেরে তারা খুশি।
তারা বনের মধ্যে তাদের হাঁটা চালিয়ে যায়, তাদের বন্ধুত্ব আগের চেয়ে আরও শক্তিশালী। তারা একটি সুন্দর প্রজাপতিকে উড়তে দেখে এবং মুগ্ধ হয়ে সেটিকে দেখে। সূর্য অস্ত যেতে শুরু করে, বনের ওপর একটি উষ্ণ সোনালি আভা ছড়িয়ে পড়ে। ছোটু এবং লতা গাছ দাদা এবং তাদের বনের বন্ধুদের বিদায় জানায় যখন তারা বাড়ির দিকে ফেরে।
তোমরাও বিপদে সবাইকে সাহায্য করবে। এখন আসি, বাই বাই।